দানিয়াল আলাইহিস সালাম বনী ইসরায়েলের জ্ঞানী নবী ও স্বপ্ন ব্যাখ্যার বিশারদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ভিত্তিক চ্যানেল Shafaatul Quran থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা জানব এমন এক নবীর কাহিনী যিনি ছিলেন জ্ঞান, প্রজ্ঞা ও স্বপ্ন ব্যাখ্যার বিশেষজ্ঞ, যিনি শত্রু দেশেও আল্লাহর বান্দা হিসেবে সম্মানিত হন এবং যিনি ছিলেন বনী ইসরায়েলের দুর্দিনের সময় আলোর দিশারি। তিনি হলেন আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাম। চলুন শুরু করি এই প্রামাণ্য ইতিহাস যা আমাদের শিক্ষা, ঈমান এবং তাকওয়া বাড়াবে। পরিচয় ও যুগপৎ প্রেক্ষাপট। দানিয়াল আলাইহিস সালাম ছিলেন বনী ইসরায়েলের একজন নবী। তার নাম কোরআনে উল্লেখ না থাকলেও ইসলামী ইতিহাস ও হাদিসে তার সম্পর্কে তথ্য পাওয়া যায়। তিনি বংশে ছিলেন ইহুদি এবং আল্লাহর প্রেরিত নবী হিসেবে নিযুক্ত হন বাবিল সাম্রাজ্যে, যা বর্তমানে ইরাকে অবস্থিত। তার যুগে বনী ইসরায়েল ছিল পাপাচারে লিপ্ত, ফলে আল্লাহ তাদের শাস্তিস্বরূপ রাজা নবুখদনাসরের মাধ্যমে ধ্বংস করে দেন। দানিয়াল আলাইহিস সালাম সেই সময় বালক ছিলেন এবং বন্দী হয়ে বাবিলে চলে যান। সেখানে তার জ্ঞান, প্রজ্ঞা ও স্বপ্ন ব্যাখ্যার অসাধারণ ক্ষমতা ধীরে ধীরে বিকশিত হয়। নবুখদনাসরের স্বপ্ন ও দানিয়ালের ব্যাখ্যা। নবুখদনাসর এক রাতে একটি ভয়ানক স্বপ্ন দেখেন। তিনি সকালে তিনি স্বপ্ন ভুলে যান, তবুও স্বপ্নটি তাকে অস্থির করে তোলে। তিনি তার জাদুকর, জ্যোতিষী ও পণ্ডিতদের ডেকে বলেন, তোমরা শুধু আমার স্বপ্ন ব্যাখ্যা করবে না, বরং বলে দাও আমি কি স্বপ্ন দেখেছি। কেউ পারল না। রাজা রেগে গিয়ে ঘোষণা করলেন, সব জ্যোতিষী ও পণ্ডিতকে হত্যা করা হবে। তখন দানিয়াল আলাইহিস সালাম আল্লাহর সাহায্য চাইলেন। আল্লাহ তাকে সেই ভুলে যাওয়া স্বপ্ন এবং তার ব্যাখ্যা উভয়ই জানিয়ে দিলেন। তিনি গিয়ে বললেন, আপনি দেখেছেন এক বিশাল মূর্তি যার মাথা ছিল সোনার, বুক রূপার, কোমর পিতলের, পা লোহার আর পায়ের আঙ্গুল কাদা ও লোহার সংমিশ্রণ। এর ব্যাখ্যা, এটি চারটি বড় সাম্রাজ্য যারা পৃথিবীতে রাজত্ব করবে। দানিয়ালের এই ব্যাখ্যা শুনে নবুখদনাসর বিস্মিত হন। তিনি দানিয়ালকে রাজসভার উচ্চ পদে বসান এবং বলেন, তোমার প্রভুই প্রকৃত প্রভু। দানিয়াল আলাইহিস সালামের সম্মান ও নেতৃত্ব। দানিয়াল আলাইহিস সালামকে রাজ্যের শাসন কাজে নিযুক্ত করা হয়। তিনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক, জ্ঞানী উপদেষ্টা এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী। তিনি রাজপ্রাসাদে থেকেও ছিলেন দুনিয়া বিমুখ, জাঁকজমক থেকে দূরে, তাওরাত মেনে চলা এক পরহেজগার নবী। তার সততা ও জ্ঞান দেখে মানুষ তাকে ভালোবাসত, কিন্তু হিংসুকরা সুযোগ খুঁজত। সিংহের গুহায় পরীক্ষা। দানিয়াল আলাইহিস সালামের সময় এক পরাক্রমশালী রাজা ছিল দারিউস।
তাকে হিংসুকরা ফুঁসলে একটি আদেশ জারির ব্যবস্থা করে, যাতে বলা হয় পরবর্তী তিরিশ দিন রাজা ছাড়া কেউ অন্য কারো নামে প্রার্থনা করতে পারবে না, করলে তাকে সিংহের গুহায় নিক্ষেপ করা হবে। দানিয়াল আলাইহিস সালাম তাওরাত অনুযায়ী প্রতিদিন তিনবার আল্লাহর দিকে মুখ করে দোয়া করতেন। এই কাজে তাকে হাতে নাতে ধরে ফেলা হয়। এরপর তাকে রাজপ্রাসাদ থেকে ধরে এনে ফেলা হয় সিংহের গুহায়। তবে দানিয়াল আলাইহিস সালাম ছিলেন নির্ভীক, তিনি একটুও ভয় পাননি। আল্লাহ তার উপরে রহমত করেন। সিংহগুলি তার সামনে বসে থাকে চুপচাপ, যেন পোষা প্রাণী। পরদিন রাজা নিজে এসে দানিয়াল আলাইহিস সালামকে জীবিত ও অক্ষত দেখে চমকে যান। রাজা ঘোষণা করেন, দানিয়ালের প্রভু সত্যকারের প্রভু, তার ইবাদত করাই উচিত। বাইতুল মাকদিস ও ভবিষ্যৎ নবুয়তের ভবিষ্যদ্বাণী। দানিয়াল আলাইহিস সালাম তাওরাত ও ইহলাম দ্বারা ভবিষ্যতের কিছু ঘটনাও বর্ণনা করেছিলেন। বাইতুল মাকদিস ধ্বংস হবে, আবার তা পুনরুদ্ধার হবে। ইসরায়েলের সন্তানরা আল্লাহর পথে ফিরে আসবে। একদিন একজন মহান রসুল আসবেন, যার পথ হবে সর্বশেষ। অনেক আলেম বলেন দানিয়াল আলাইহিস সালামের কিতাবেই রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ভবিষ্যদ্বাণী আছে। ইসলামিক ইতিহাসে দানিয়াল আলাইহিস সালামের স্মৃতি। দানিয়াল আলাইহিস সালাম মৃত্যুর পরও তার মরদেহকে ঘিরেছিল রহমতের প্রতীক। ইবনে কাসির লিখেছেন, ইসলামী সেনাপতি আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসুল অভিযানের সময় একটি কক্ষে দানিয়াল আলাইহিস সালামের মৃতদেহ অক্ষত অবস্থায় পান, যেন তিনি ঘুমিয়ে আছেন। তার হাতে ছিল একটি লোহা খোদাই করা লিপি, যা ছিল তাওরাতের অনুরূপ। সাহাবারা তাকে সম্মান সহকারে জানাজা দিয়ে গোপনে দাফন করেন, যাতে কেউ তার কবরকে উপাস্য বানিয়ে না ফেলে। প্রিয় ভাই ও বোনেরা, দানিয়াল আলাইহিস সালামের জীবন আমাদের শেখায় জ্ঞান ও প্রজ্ঞা যদি আল্লাহর পথে হয় তা সম্মান এনে দেয়। একজন ইমানদার এমনকি বন্দী অবস্থায় সত্য ও সঠিক অবস্থানে থাকতে পারে। দোয়া ও ইবাদতকে ভয় বা আইন দিয়ে থামানো যায় না, আর আল্লাহ তার বান্দাদের রক্ষা করেন সিংহের গুহার মধ্যেও। আসুন আমরা দানিয়াল আলাইহিস সালামের মতো ইবাদতের উপরে অটল থাকি, সত্য কথা বলতে ভয় না পাই এবং গায়েবী জ্ঞান নয়, আল্লাহর নির্দেশেই জীবন চালাই। আল্লাহ আমাদের দানিয়াল আলাইহিস সালামের মতন হিকমত, ধৈর্য ও ঈমান দান করুন। আল্লাহ যেন আমাদেরকে প্রতিকূল অবস্থাতেও দিন ধরে রাখার তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Shafaatul Quran চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।